নৈহাটির বড়মা মন্দিরে কিন্তু চালু হয়ে গেল বিনামূল্যে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। এখানে কিন্তু অনেক সংখ্যক ভক্তরা আপনারা কিন্তু চেয়ার টেবিলে বসে এরকম প্রসাদ গ্রহণ করতে পারবেন। আপনারা কিভাবে এই প্রসাদ গ্রহণ করবেন, নৈহাটি বড়মা মন্দিরে কিভাবে পুজো দেবেন, এই সবকিছুই কিন্তু তুলে ধরবো আজকের আমার এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
Travel with Joyika চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জয় boromaa বলে আজকে কিন্তু ভিডিওটা আমি শুরু করছি। এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমি বড়মার মন্দিরে, আর এখানে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় তো রয়েছে, মানুষের প্রচুর ঢল নেমেছে। আর তাছাড়াও আমি বলে দেবো আপনারা মন্দিরে কিভাবে আসবেন, কিভাবে এখানে এসে পুজো দেবেন, পুজোর সময় এবং মন্দির খোলা ও বন্ধের সময়। তাছাড়াও জানিয়ে দেবো এখানে কিন্তু এখন শুরু হয়েছে নতুন বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা, যেখানে কিন্তু প্রচুর সংখ্যক মানুষরা এসে বিনামূল্যে ভোগ গ্রহণ করতে পারবে। তো সবকিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করা যাক। এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন, আর আজকে আমাদের গন্তব্য কিন্তু নৈহাটির বড়মা। তো দেখুন ট্রেন কিন্তু চলে এসেছে, আর আমরা যাচ্ছি সাতটা বাহান্ন নৈহাটি লোকাল ট্রেন। শিয়ালদা থেকে ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সাতটা বাহান্ন মিনিটে। এছাড়াও কিন্তু আপনারা অনেক ট্রেন পেয়ে যাবেন। তো চলুন ট্রেনে উঠে যাব, তারপরে আস্তে আস্তে আপনাদের কাছে সবকিছু ইনফরমেশন তুলে দেবো। আর বলে রাখি, বড়মার বড়মার মন্দিরে শুরু হয়েছে বিনামূল্যে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। এখানে কিন্তু সকল মানুষরা বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারবে। আপনারা কিভাবে বিনামূল্যে প্রসাদ পাবেন সবকিছু কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো নৈহাটি। তো এখন ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই আছে। তো ট্রেন কিন্তু সাতটা বাহান্নতে একদম সঠিক টাইমেই ছেড়ে দিল।
শিয়ালদহ স্টেশন থেকে নৈহাটি যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা মতো। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকালে পৌঁছে যাওয়ার জন্য। আপনারা সকাল ছটা পঞ্চান্নয় শিয়ালদহ কৃষ্ণনগর সিটি লোকাল, এছাড়াও সাতটা আঠেরোয় শিয়ালদহ কল্যাণী সীমান্ত লোকাল এবং সাতটা পঁচিশে শিয়ালদহ শান্তিপুর লোকাল, সাতটা চল্লিশে শিয়ালদহ গয়দা লোকাল ইত্যাদি ট্রেনগুলি করে চলে আসতে পারেন নৈহাটি স্টেশনে। পৌঁছে গেলাম নৈহাটিতে। নৈহাটি স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে বড়মার মন্দিরে পৌঁছাবেন।
হ্যাঁ, এই যে নৈহাটি স্টেশন, এই স্টেশন থেকে বেরিয়ে দেখুন এই সামনে রয়েছে মন্ডা মিঠাই যে মিষ্টির দোকানটা, এখানে যে সোজা দেখুন এই গলিতে চলে গেছে।
এখানটা মিঠাইয়ের পাশের গলিটা থেকেই কিন্তু আমরা চলে যাব বড়মার মন্দিরে।
নৈহাটি স্টেশন থেকে বেরোলাম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছি, এই সোজা চলে যাচ্ছে যে রাস্তাটা, এখান থেকেই কিন্তু আমাদের চলে যেতে হবে বড়মার মন্দিরে। এখান থেকে হাঁটা পথে দু থেকে তিন মিনিটের রাস্তা, চাইলে আপনারা টোটো বা রিক্সা করেও কিন্তু যেতে পারেন। এখানে রিক্সা বা টোটো স্ট্যান্ড আছে। এই যে পিছনে দেখুন এখানে কিন্তু রয়েছে এরকম রিক্সা স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড। আর এখানে দুদিকে কিন্তু রয়েছে এরকম ডালার দোকান, এখান থেকে কিন্তু আপনারা পূজার সামগ্রী কিনে নিতে পারবেন। তো বয়স্ক মানুষ যারা আছেন, বয়স্করা, তারা কিন্তু রিক্সা করেও যেতে পারেন। তো চলুন এবার আমরা এগিয়ে যাবো মন্দিরের দিকে।
এই যে দেখুন এখানে এই যে টোটো রিক্সা এগুলো সব যাচ্ছে কিন্তু মন্দিরের দিকে। আর এখানে দেখুন দু সাইডে কিন্তু রয়েছে এরকম বিভিন্ন ডালার দোকান। এই যে এখানে রয়েছে, এখানে শুরু আছে।
ডালা আমাদের স্টার্ট পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এতে সবকিছু পাবেন, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ঝুড়ি, মালা, মিষ্টি সমেত পঞ্চাশ টাকা।
নিয়ে নিলাম। এর দাম পড়লো কিন্তু পঞ্চাশ টাকা। এখানে কিন্তু বিভিন্ন মানে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম কিন্তু ডালা আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা এগিয়ে যাবো মন্দিরের দিকে।
চলে এসেছি বড় মায়ের মন্দিরে, আর এখানে কিন্তু সন্ধ্যের পর খুব সুন্দর লাইটিং জ্বলে, যেটা দেখতে খুব ভালো লাগে। আর দেখুন বড় মায়ের মন্দিরের এই সামনে কিন্তু এরকম বড় মায়ের বিভিন্ন রূপের ছবি এখানে দেওয়া রয়েছে, আর লেখা আছে ধর্ম হোক যার যার বড়মা সবার।
এসেছি বড়মার মন্দিরে। তো মন্দিরের ভিতর প্রবেশ করবো, আগে পুজোটা দিয়ে নেবো। আহ নিয়ে নিয়েছি পুজোর ডালা। আর এখানে কিন্তু দু সাইডে এরকম ডালার দোকান, ফটোর দোকান সব আছে। আর আজকে কিন্তু বেশ অনেকই ভিড় আছে, প্রত্যেক দিনই কিন্তু বড়মার মন্দিরে ভিড় হয়। তো লাইনটা হচ্ছে ওই যে ওখান থেকে কিন্তু লাইন পড়েছে, বেশ অনেকটাই কিন্তু লাইন পেরিয়ে আমাদের পুজো দিতে হবে। তো চলুন আগে পুজোটা দিয়ে নিই, তারপর ভোগ প্রসাদের কুপনটা ঠিক কোথা থেকে কাটতে হবে আহ সেটাও দেখিয়ে দেবো। তো চলুন যাই।
ভোগের কুপন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, আপনাদের লাইনে দাঁড়িয়ে কুপন কালেক্ট করতে হবে। আগে পুজোটা দিয়ে নিই।
দাঁড়িয়ে পড়েছি, এখানে কিন্তু অনেকই লাইন পড়েছে, প্রত্যেক দিনই কিন্তু এখানে ভিড় হয় মন্দিরে। তো এই যে দেখুন লাইন কিন্তু এখান থেকে শুরু হয়েছে ওই অবধি এখানে কিন্তু লাইন রয়েছে।
বড় মায়ের মন্দির প্রত্যেকদিন খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। আবার পুনরায় মন্দির খোলা হয় বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। খুব একটা বেশিক্ষণ কিন্তু লাইনে দাঁড়াতে হচ্ছে না, লাইন কিন্তু পরপর এগিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে পারবেন। এই যে দেখুন আমরা মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি, আর এই ব্যারিকেড গুলো রয়েছে, এগুলো কিন্তু দিয়ে দিয়ে আমাদের একদম মূল মন্দিরে প্রবেশ করব আমরা।
এখানে আমরা কিন্তু চলে এসেছি বড়মা পুজোর লাইনে, এখানে কিন্তু লাইন পড়ে গেছে। আর এই যে দেখো এখানে কিন্তু এরকম ব্যারিকেড করা আছে, সবাই কিন্তু এভাবে ঢুকছে। আর আজকে কিন্তু বেশ অনেকটাই ভিড় দেখতে পাচ্ছি, প্রতিদিনই প্রায় এখানে ভিড়ই থাকে। আর এই এইভাবেই কিন্তু লাইন দিয়ে লাইন দিয়ে আমরা চলে যাব মায়ের মন্দিরে। তো পুজোটা আগে দিয়ে নিই, তারপর দেখাবো যে কোথা থেকে আপনারা কুপন কাটবেন এবং কোথা থেকে বিনামূল্যে ভোগ প্রসাদ পেতে পারবেন। তো চলে এসেছি মন্দিরের একদম ভিতরে। আর ওই যে দেখা যাচ্ছে বড় মাকে। আর এই যে পুজো দেবো এখন আমরা, প্রচুর কিন্তু ভিড় আজকে।
দিনেরই কিন্তু আমার ইচ্ছা ছিল বড়মার মন্দির দর্শন করব, বড় মাকে দর্শন করব। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো এবং আপনাদেরকে দেখাতেও পারবো বড়মার মন্দিরে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো দেখতে থাকুন আমার সঙ্গে ভিডিওটি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হচ্ছে বড়মার বিগ্রহ, আর দেখুন কত ভক্তরা কিন্তু এসেছে মন্দিরে। ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে। আপনারা অবশ্যই বড়মার মন্দিরে আসবেন, আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে।
আমি বড়মার মন্দিরে পুজো দেব। বড়মার কাছে মন ভরে প্রার্থনা করি সবাইকে বড়মা ভালো রাখুক, সুস্থ রাখুক। আর খুব ভালো লাগলো কিন্তু পুজো দিয়ে। পুজো দিয়ে বেরোলাম। এবার আমরা ভোগ প্রসাদের লাইনে দাঁড়াবো।
আমরা দেখুন চলে এসেছি কিন্তু এখন ভোগের কুপনের লাইনে। এখন বাজে প্রায় পৌনে নটা, আর এখন কিন্তু প্রচুর মানুষ কিন্তু দেখুন লাইনে অলরেডি দাঁড়িয়ে পড়েছেন। ভোগ ভোগের কুপন দেওয়ার সময় হচ্ছে দশ থেকে এগারোটার মধ্যে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আহ সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে চলে আসতে। এখন কিন্তু পৌনে নটা বাজে প্রায়, তাই দেখুন পিছনে কতটা লাইন পড়ে গেছে। আহ তো আপনারা যদি ভোগের প্রসাদ গ্রহণ করতে চান আহ তাহলে কিন্তু অবশ্যই আপনারা তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু বিনামূল্যে প্রচুর মানুষ কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করে থাকেন। যদি বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, আপনাদের বারবারই বলছি আপনারা কিন্তু অবশ্যই আগে এসে লাইনটা দেবেন, তারপরে কিন্তু আপনারা ভোগের কুপনটা পাবেন। আর ভোগের কুপন কিন্তু কালেক্ট করার পরে আহ ভোগের কুপন কালেক্ট করার পরে কিন্তু আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর ভোগ প্রসাদ দেওয়ার সময় হচ্ছে দেড়টার সময়, মানে দেড়টা একটা দেড়টার পরে কিন্তু এখানে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়। চেয়ার টেবিলে বসে খুব সুন্দর পরিষ্কার ব্যবস্থা রয়েছে এখানে, খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই কিন্তু বড়মার প্রসাদ গ্রহণ করতে পারেন, এখানে আসতে পারেন।
এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন, যেখান থেকে দেখুন পুজো দিতে যাচ্ছে ভক্তরা হাতে ডালা নিয়ে। আর ঠিক তার পাশেই কিন্তু দেখুন দাঁড়িয়ে আছে, যে লাইনটা পড়েছে তার পাশে, এটাই হচ্ছে ভোগ প্রসাদের লাইন। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম। দুটো লাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, ভোগ প্রসাদের লাইন এবং পুজো দেওয়ার লাইন। আর এই যে দেখুন এই শাটারটা খুলবে, এখান থেকে কিন্তু এবার ভোগ প্রসাদ এর কুপনটা দেওয়া শুরু করবে ঠিক দশটার পর থেকে।
এই যে এখানে কিন্তু এটা খোলা হচ্ছে, এখানে কিন্তু আমরা কুপন পাবো এখান থেকে। আহ তো আপনাদের দেখাচ্ছি কুপনটা, এই যে খুললো। তো এটা এটা ওপেন হলে এখন বাজে দশটা, এখানে কিন্তু আমাদের এবার কুপন দেওয়া শুরু করা হবে।
এবার কিন্তু আমরা ভোগ প্রসাদের কুপন নিচ্ছি, আর এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা লিখতে হবে। আর এই যে কুপন কিন্তু নিয়ে নিলাম।
আচ্ছা, আমরা কিন্তু ভোগের কুপন পেয়ে গেছি, এই হচ্ছে কুপনটা। আর এই কুপনের লাইন এখানে কিন্তু এক এক করে সবাই কিন্তু কুপন পাচ্ছে। আর এখানে কিন্তু একটা থেকে দেড়টার মধ্যে কিন্তু এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বিনামূল্যে, কিন্তু সকল ভক্তরা এখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে। তো এই কুপনের উপরে কিন্তু লেখা রয়েছে দেখুন বুধবার, যে ডেটে আমরা খাচ্ছি সেই ডেটটা
সেই ডেটটা কিন্তু কুপনের উপরে লেখা থাকবে। আর এই কুপনটা কিন্তু সাবধানে যত্ন করে রাখতে হবে, যখন আমরা আবার ভোগ প্রসাদ খাবো তখন কিন্তু এটা দেখাতে হবে।
তো হাতে অনেকটা সময় আছে, যেহেতু দেড়টার পরে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হবে। মন্দিরের দোতলায় চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। আর বলে দিই, এখন আমরা এই আশেপাশটা ঘুরে দেখবো। মন্দিরের এই বড়মার মন্দিরের পাশে কিন্তু রয়েছে ত্রিনাথ মন্দির, এছাড়াও কিন্তু রয়েছে ব্রহ্মময়ী মন্দির। সবকিছু ঘুরিয়ে দেখাবো, তো আমার সঙ্গে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চলে এসেছি ত্রিনাথ মন্দিরে। এই মন্দিরটা কিন্তু বড়মার মন্দিরের পাশেই রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই মন্দিরটা একবার দর্শন করে যাবেন।
বড়মার মন্দিরের একদম পাশে রয়েছে এই ত্রিনাথ দেবের মন্দির।
এই বোর্ডটি কিন্তু পজ করে দেখে নিতে পারেন। এখানে কিন্তু মন্দির দর্শন এবং কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে, সন্ধ্যা আরতি, আহ ভোগ আরতি সবকিছুই লেখা রয়েছে। এছাড়াও কিন্তু এখানে ফোন নাম্বারও রয়েছে দেওয়া।
বড়মার মন্দিরের আশেপাশে চত্বরে কিন্তু অনেকগুলি খাবারের দোকান এবং রেস্টুরেন্ট আছে, সেখান থেকে কিন্তু আপনারা খাবার চাইলে খেয়ে নিতে পারেন।
এখানে কিন্তু দুদিকেই রয়েছে খাবারের হোটেল, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও খাবার খেয়ে নিতে পারেন। নিরামিষ খাবার কিন্তু এখানে পাওয়া যায় বহু জায়গায়। তো দেখুন এখানে কিন্তু এরকম দুদিকেই রাস্তার দুধারে কিন্তু রয়েছে এরকম খাবারের বিভিন্ন হোটেল। এখানে কিন্তু বিভিন্ন রকম খাবারের আপনারা কচুরি থেকে শুরু করে লুচি, ভাত, আপনারা কিন্তু অনেক রকম খাবার এখানে পেয়ে যাবেন।
তাও বড় মায়ের মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এরকম বড় মায়ের বিভিন্ন ফটোর দোকান, যেখান থেকে আপনারা এগুলো বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন।
এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস আপনারা পেয়ে যাবেন, এরকম সাজাগোজার জিনিস, পুজোর ডালি, এরকম ফটো। পুজোর ডালি থেকে শুরু করে এখানে অনেক রকম কিন্তু দোকানপাট রয়েছে, খাবার জিনিসেরও কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন।
নৈহাটি বড়মা মন্দিরের কাছেই রয়েছে নৈহাটি গঙ্গা। তো এখান থেকেও আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, বেশ ভালো লাগবে, কিছুটা সময়ও কাটিয়ে আসতে পারেন।
এবার আমরা যাচ্ছি নৈহাটি ফেরিঘাটে, সেখানটাও আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে রিক্সা স্ট্যান্ড, আপনারা কিন্তু এই সামনে রয়েছে ফেরিঘাট, এখান থেকে কিন্তু আপনারা রিক্সা করে আবার স্টেশন অব্দি পৌঁছে যেতে পারবেন। রাস্তার দুধারে কিন্তু এরকম অনেক জিনিসপত্র, খেলনা থেকে ফটো থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবারের দোকান, আহ সবকিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যেখানে খাবারের দোকান আছে, এখানে কিন্তু আবার রয়েছে অনেক রকম ফটো বড় মায়ের। এখানে কিন্তু স্নান করেও আপনারা চাইলে পুজো দিতে পারবেন।
এটা কিন্তু গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে এখানে, নৈহাটি ফেরিঘাটের পাশে কিন্তু রয়েছে এখন গাড়ি পার্কিং ব্যবস্থা। আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান তারা কিন্তু এখানে পার্কিং করে পার্কিং করতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এটা হচ্ছে পার্কিং লটটা। গঙ্গা, তো এখানে কিন্তু অনেকে স্নান করছেন। তো আমরা একটু মাথায় জাস্ট জল দিয়ে নিলাম, ভীষণ ভালো লাগছে। একটু আগে আবার বৃষ্টি হচ্ছিল, আবার এখন রোদ উঠে গেছে। তো এই হচ্ছে গঙ্গাটা। আর এই যে এটা হচ্ছে ফেরিঘাট, এই যে এখান থেকে কিন্তু লঞ্চ করে আপনারা ওই পারে যেতে পারেন। ওই পারে কিন্তু রয়েছে চুঁচুড়া। মন্দিরের পাশে কিন্তু রয়েছে, মানে আমরা যে ফেরিঘাটটা গেলাম তো নৈহাটি ফেরিঘাট, তার পাশে দুপা এসে কিন্তু রয়েছে ব্রহ্মময়ী মন্দির। আপনারা আসলে কিন্তু ফেরিঘাটের সামনে অবশ্যই মন্দিরটা দেখে যাবেন, খুব ভালো। চলুন মন্দিরের ভিতরে ঢুকি। দেখুন এটাই হচ্ছে ব্রহ্মময়ী মন্দির, একদম নৈহাটি ফেরিঘাট, তার পাশেই কিন্তু রয়েছে এই মন্দিরটা। দু মিনিটে দু পা হাঁটা আর কি, একদমই কাছেই রয়েছে। তো মন্দিরের ভিতরে প্রবেশ করবো, চলুন। এখানে ঢুকে কিন্তু রয়েছে একটি শিব মন্দির।
মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, তো দেখুন খুব সুন্দর মন্দিরটি। আর এখানে কিন্তু অনেক ভক্তরাই এসেছে, আপনারা চাইলে কিছুক্ষণ এখানে বিশ্রামও নিতে পারেন। আর এটাই হচ্ছে ব্রহ্মময়ী মা।
এই যে এখন কিন্তু সবাই গেটটা, এখন কিন্তু সবাই যাচ্ছে প্রসাদ কক্ষের দিকে, যেখানে আমাদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। তো চলুন দেখাই। এই যে মন্দিরের গেট, এখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাবো।
এখানে সোম, বুধ, শুক্র সপ্তাহে তিন দিন বড় মায়ের মন্দিরে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। সকল ভক্তরা কিন্তু এখানে সোম, বুধ, শুক্র এই সপ্তাহে তিন দিন কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর আরেকটি কথা বলে দেওয়া দরকার, এখানে কিন্তু তিনশোটা কুপন রয়েছে প্রত্যেক দিন, মানে সোম, বুধ, শুক্র পার ডে কিন্তু তিনশোটা করে কুপনের কুপনের জন্য কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। তো আপনারা এর জন্য চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার জন্য, তাহলে কিন্তু কুপনটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কুপন ছাড়া কিন্তু আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন না। আর এখন বাজে দেড়টা, এখন কিন্তু সকল ভক্তরাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে প্রসাদ কক্ষের দিকে। আমরা যেভাবে পুজো দিয়েছিলাম ওই ব্যারিকেড দিয়েই কিন্তু আমাদের ঘুরে ঘুরে সিঁড়ি থেকে কিন্তু পাশে যে সিঁড়িটা আগে দেখালাম ওখান থেকে কিন্তু ওপরে উঠে যেতে হবে প্রসাদ কক্ষের দিকে। অবশ্যই কিন্তু কুপনটা সঙ্গে রাখবেন, ওটা কিন্তু দেখা হবে। দেখুন এখানে কিন্তু কুপনটা দেখছেন এবং এক এক করে কিন্তু সকল ভক্তরা আস্তে আস্তে দোতলার দিকে চলে যাচ্ছে। হচ্ছে বড় মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণের নতুন হল ঘর। আর দেখুন এখানে ভোগ প্রসাদগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু বেশ অনেক পদেরই কিন্তু সপ্তাহে তিন দিন ভোগ প্রসাদ আপনারা পাবেন।
আর দেখুন একে একে কিন্তু সকল ভক্তদের এরকম চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, সকলে কিন্তু বসানো হচ্ছে সকলকে। আর এখানে কিন্তু পানীয় জল, এছাড়াও কিন্তু বেসিন রয়েছে। খুব সুন্দর ব্যবস্থা, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা এবার বসে পড়েছি, আপনাদের সকল ভোগ প্রসাদগুলো একে একে দেখাবো। আর বলে দিই, এই ভোগ প্রসাদ কিন্তু শুরু হয়েছে রথের দিন থেকে, রথযাত্রার দিন থেকে কিন্তু শুরু হয়েছে এই ভোগ প্রসাদ মানে গ্রহণের ব্যবস্থা। সপ্তাহে তিন দিন বিনামূল্যে সকল ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু এটা মনে রাখতে হবে মাত্র তিনশোটাই কিন্তু কুপন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বারবার বলছি চেষ্টা করবেন একটু আগে চলে এসে কুপনটা কালেক্ট করে নেওয়ার। তো চলুন আপনাদেরকে এই সবকিছু এবার দেখাই। আর বলে রাখি, এখানে কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পার্সেলের কোনো ব্যবস্থা নেই, আপনাদের কিন্তু এখানে বসে ভোগ গ্রহণ করতে হবে। দেখুন আমাদের পাতা, গ্লাস, জল কিন্তু দিয়ে দিল। এবার কিন্তু আমাদের দিয়ে দেওয়া হচ্ছে পোলাও। আজকে কিন্তু রয়েছে পোলাও এবং অন্যান্য দিন আরো মানে অল্টারনেটিভ থাকে, যেরকম ফ্রাইড রাইস থাকে, খিচুড়ি থাকে, কিন্তু আজকে বুধবার, আজকে রয়েছে পোলাও। আর তার সাথে কিন্তু দিয়ে দিয়েছে একটা পটলের আইটেম। তো বেশ সুন্দর ভোগ প্রসাদ, খেতে কিন্তু বেশ সুস্বাদু। আর বলে রাখি, এখানে কিন্তু একসাথে আপনারা পাঁচজন এই স্টিলের টেবিল চেয়ারে আর কি বসে ভোগ গ্রহণ করতে পারবেন। এরপর কিন্তু আমাদের দিয়ে গেল পনির। আর এখানে কিন্তু আপনারা মানে পোলাও, পনির এইসবগুলো কিন্তু রিপিট হচ্ছে, আপনারা কিন্তু পেট ভরে কিন্তু খেতে পারবেন। আবারও পোলাও কিন্তু চলে এসেছে। তো এরকম ভাবেই কিন্তু প্রত্যেকটা খাবারে কিন্তু বারবার করে দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই আসুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এইতে কিন্তু অনেক মানুষেরই অনেক সুবিধা হবেন যারা বড় মায়ের মন্দিরে আসবেন। আর এখানে কিন্তু এরকম ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। দেখুন আবার পনির এবং পোলাও সবকিছুই কিন্তু বারবার করে দেওয়া হচ্ছে। তো এরপর আমাদের দিয়ে গেল কিন্তু আমের চাটনি, আর তার সাথে রয়েছে আহ পাঁপড় এবং পায়েস।
এখানে কিন্তু রয়েছে চাটনি, পাঁপড় আর পায়েস।
ভোগ প্রসাদ গ্রহণ করার পর অবশ্যই কিন্তু আপনাদের পাতা এই ডাস্টবিনে ফেলতে হবে। এবার সবার থেকে শুনে নেবো বড়মার মন্দিরে এসে এবং এখানকার ভোগ প্রসাদ গ্রহণ করে কেমন লাগলো।
কেমন লাগলো?
ভালো,
আপনাদের কেমন লাগলো? কেমন লাগলো বড়মার মন্দিরের প্রসাদ?
খুব ভালো
আপনাদের কেমন লাগলো প্রসাদ? কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
আপনারা বলুন কেমন লাগলো প্রসাদ?
খুব ভালো, খুব সুন্দর ভোগ। মায়ের ভোগ খেয়ে মানে মন সব সন্তুষ্ট হয়ে গেল, মন ভরে গেছে। এত তৃপ্তি করে খেলাম, খুব ভালো লাগলো মায়ের কাছে এসে।
ধন্যবাদ। এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।